সাইকেল রাখবেন না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর হ্যাঁ, যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তো পেজটা অবশ্যই ফলো করে পাশে থেকো, আর যদি ইউটিউব থেকে দেখছো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে 7টা মতো বাজে, 7টা নয় 8টা মতো বাজতে যায়। তো আমাদের এখানে হচ্ছে শ্মশানকালী মায়ের পুজো। তো মানে যেদিন মানে বৃহস্পতিবার থেকে পুজোটা শুরু হয়েছে, আজকে হলো 4 দিন। তো মানে পুজো হয়ে গেছে, অনুষ্ঠানটা হচ্ছে। তো ঠাকুর এনে যা বাড়ি এসেছি, তোমাদের সঙ্গে তো পরপর সবটাই আপডেট দিয়েছি। তারপর থেকে কিন্তু কোনো রকম কোনো ভিডিও বা ঠাকুর দর্শন কোনো কিছুই করতে আমার যাওয়া হয়নি। কারণ সত্যি কথা বলতে যেহেতু চিকুর বাবাও বাড়িতে থাকে না, তারপরে ননদেরও বিয়ে হয়ে গেছে, তো সেই জন্য না সেইভাবে আর কারোর মানে সং পেয়ে ওঠে হয়নি বলে তো যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম মা ছেলে দুজন মিলে যাব। তো সেই জন্য দেখো বেটু এদিকে পড়ছে, তো ওর পড়াটা হয়ে গেলে যাব। আর আমি এদিকে কিন্তু টোটালি রেডি হয়ে গেছি। তো চলো এখন যাওয়া যাক। তো এইভাবে সিম্পলভাবে রেডি হয়েছি। আর আমার ছেলের কিন্তু খুবই ভয় আমি যাতে বড় বড় কানের না পরি। তো এই হচ্ছে ব্যাপার, বলছে আর যাই করো বড় বড় কিন্তু কানের পরা চলবে না, সিম্পলভাবে বেরোবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সিম্পলি সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে যেটুকু পারবো ভিডিও শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখন চলে এসেছি পুজো প্যান্ডেলে। প্রথমেই মায়ের দর্শন করে নিলাম, প্রণাম সেরে নিলাম, মনের যা যা বাসনা ছিল সবটাই কিন্তু মাকে জানিয়ে দিলাম।
তো গাইস আমরা এখন চলে এসেছি মন্দিরে। আলোটা খারাপ, এদিকে আসো কাকিমা, আসো কাকিমা এলে ভালো লাগে। তো চলে এসেছি এখন মন্দিরে, প্রচুর গান বাজছে, যার জন্য কিছু শোনা যাবে না। শুরু করে দিয়েছে গান। অরিমি আইসো। ঠিক আছে মুনুমান, সুন্দর লাগছে না? আমাদের মুনুমানকে সুন্দর লাগছে। পরে মুনুমানের লিপস্টিক দেখছো? হাই কর দাও তো বাবা, হাই কর দাও, হাই কর দাও, ক্যামেরার দিকে হাত তুলো। হ্যাঁ এরকম পোজ পোজ।
তো এই হচ্ছে প্যান্ডেলের চারিপাশটা। তো বসেছে ওইদিকে সারি সারি দোকান। তো সব দোকানের দিকে যদিও যাওয়া হয়নি, তো সেই জন্য এইখান থেকে একটু ভিডিও করে নিলাম। আর দেখতেই পাচ্ছ দুপাশে ভাগ করা আছে, পূর্ব পশ্চিমে, একদিকে ছেলে একদিকে মেয়ে। যেহেতু এই বছর মানে আগের বছর এই নিয়ে অনেক সমস্যা হয়েছিল, তার জন্য কিন্তু এই বছর আগে থেকেই সেফটি হয়ে গেছে, মানে ছেলেদের দিকে মেয়েরা যাবে না, মেয়েদের দিকে ছেলেরা আসবে না। তো যাই হোক, এখনও যেহেতু অনুষ্ঠান শুরু হয়নি, তো চলে এসেছি ফুচকা দোকানে। তো ছেলে পাপড়ি চাট খেয়ে নিল, আর আমি এখন খাবো ফুচকা। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো ফুচকা খেয়ে চলে আসার পর অনেকটা টাইম বসেছিলাম, তখনও পর্যন্ত অনুষ্ঠান শুরু হয়নি। প্রায় 1 ঘন্টা পর শুরু হয়েছে অনুষ্ঠান, যেহেতু অনেক দূর থেকে এসেছিলো শিল্পীরা, তো সেই জন্য দেরি হচ্ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ স্টেজে কিন্তু অনুষ্ঠান অলরেডি চলছে। আর কি গান হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। প্রথমে দু তিনটে নাচ হওয়ার পর কিন্তু এই ডুয়েট ডান্সটা হচ্ছিল। তো প্রথমের নাচগুলো আমি আর সেইভাবে ভিডিও করিনি, যদিও এইসব নাচ ভিডিও করার মতো ইচ্ছে আমার একদমই ছিল না, কিন্তু ব্লগটা যেহেতু শুরু করেছি ভাবলাম কন্টিনিউ করি, সেই জন্য তোমাদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করলাম। আর গানটা দিলাম না, যেহেতু বুঝতেই পারছো কপিরাইট দিয়ে দেয়, তো সেই জন্য আর গানটা দিলাম না। একটা ভিডিওতে যখন আমি খাটবো, সেই ভিডিওতে যখন আমার কোনো আর্নিং জমা হবে না, তো সেটা খারাপ লাগে, তো সেই জন্য আর গানটা দিলাম না। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু মঞ্চে আছে ইউটিউব খ্যাত রোজি। তো নামটা কিন্তু আমি প্রথমেই শুনেছি, তো নামটা শুনে আমি কিন্তু ইউটিউবে সার্চ করেছিলাম। তার নাচের যা ভঙ্গিমা আমি দেখেছি, আমার দেখেই তো হয়ে গেছে। তো যেহেতু এটা লোকালিটির জায়গা আর আমাদের গ্রাম্য পরিবেশ, সেই জন্য অতটা হয়তো হবে না। আর তারপরে এটা ওর প্রথম নাচ, তো দেখা যাক পরকে পর কী হয়। যদিও আমি সেভাবে অনুষ্ঠান দেখিনি, মানে হাতে গোনা 5-6টা মতো নাচ দেখেছি, তারপরেই কিন্তু বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তার প্রথম নাচ হয়ে যাওয়ার পর আমাদের সঙ্গে যে কাকিমা গিয়েছিল, তো ওই কাকিমা না মানে বাতাস করতে করতেই কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ ওদের একটা সিন ছিল, মানে স্টেজ থেকে নিচে এসে, তো এটাও কী গান অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, গানগুলো আর আমি দিলাম না। তো এই সিনটা দেখে আমরা মানে আমি চলে এসেছিলাম, আমি আর আমার একটা ননদিনী দুজন মিলে কিন্তু চলে এসেছিলাম, থাকিনি বেশিক্ষণ, কারণ সত্যি বলতে এইসব নাচের না কোনো ছিরি আছে বলে আমার মনে হয় না। মানে এদের রাত যত বাড়ে পোশাক তত ছোট হয়, এইটা আমার একদমই দেখতে ইচ্ছে করে না। তারপরে ছেলে এখন যথেষ্ট বড় হচ্ছে, যথেষ্ট মানে মানুষ চিনতে শিখছে, দেখতে শিখছে, তো সেই জন্য আমি আর এইসব জিনিস দেখতে আমার ভালো লাগে না। শুধু জাস্ট এমনি টুকটাক কিছু খাবো, তো সেই জন্য চলে যাই, তারপরে একটু দেখে চলে আসি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু উঠে এখন চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, পরকে পর কিন্তু সবাই উঠে যাচ্ছিলো। তো ছেলেদের দিকটা মানে কম ভিড় ছিল, অনেক ছেলেরাই সাইডে দাঁড়িয়েছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছিলো না, কিন্তু মেয়েদের দিকে অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, আমরা উঠে চলে এসেছি। তো ওইদিকে দেখতে পাচ্ছ মায়ের মন্দির আছে, আর ওইদিকে স্টেজটা। তো
বন্ধুরা, অনুষ্ঠান দেখে এখন চলে এসেছি বাড়ি। তো এখন প্রায় 11:30 মতো বাজে। তো সেইখানে যদিও সেরকম কোনো কিছু খাওয়া হয়নি, আমি জাস্ট ফুচকা খেয়েছিলাম, আর বেটু চিপস, পাপড়ি আর পকোড়া খেয়েছে। তো সেই জন্য আমি নিয়ে চলে এসেছি চপ। তো দুটো চপ এনেছিলাম, ভেবেছিলাম মা ছেলে দুজন মিলে মুড়ি খাবো, তো যেহেতু খাবে না বলছে, তো সেই জন্য আমি এই দুটো দিয়ে খেয়ে নেবো, না হলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, চলো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো চলো টাটা।